Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল তখন কিন্তু 6টা বাজে, হাত মুখ ধুয়ে বাসি কাপড় জামা ছেড়ে কিন্তু আমি এদিকে দেখো ঘর তো ঝাড় দিয়ে নিয়েছি। আর বাসি কাপড় জামা ছাড়বো আর বাসি ঘর থাকবে তা তো হয় না। বাসি ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, আর মুছে ওই দিয়ে কিন্তু গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর বাসি গ্যাসে কিন্তু আমি চাও করি না, ওই জন্য গ্যাস ট্যাস মুছে নিয়েছি। মুছে টুছে তারপরে কিন্তু আমি ওইদিকে চা বসিয়ে দিয়েছি। আর চায়ের জলটা যেই ফুটে গেছে এমনিতেই কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। আর চিনি দিয়ে জলটা আরেকটু ফুটিয়ে তারপরে কিন্তু চা পাতা দিয়ে চাটা ঢেকে রেখেছি। আর তারপরে 5 মিনিট পরে কিন্তু আমি চাটা ছেঁকে নিয়েছি। আর চাটা ছাঁকার পরে দেখলাম যে বরমশাই এখনও আসেনি, ও জল ভরতে গেছে, তো ওর চাটা কিন্তু আমি ছেঁকে ঢেকে রেখেছি, ও এসে পরে খাবে, নয়তো ঠান্ডা হয়ে যাবে। আর আমারটা কিন্তু আমি বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। আর বাবু কিন্তু ওইদিকে ঘুমাচ্ছিল, বাবু মানে আজকে স্কুল বন্ধ, ওই জন্য ও কিন্তু ঘুমাচ্ছিল। তো যেদিন স্কুল বন্ধ থাকে ও একটু বেশ ভালোই ঘুমায়, অনেকক্ষণ অবধি ঘুমায়। আর তনু তো উঠে পড়তেই চলে গেছে 6:30টায়, আর পড়তে গেছে, ও আসবে 9টা 9:30টায়, এসে খাবে দাবে, তারপরে আবার স্কুলে যাবে। ওই জন্য আমি কী করলাম, চাটা খেয়ে তারপরে কিন্তু আমি চলে গেলাম স্নান করতে। আর স্নান করতে গেলে তো হবে না খালি। আর ভাবলাম যে আজকে বেশ রোদ উঠেছে অনেক দিন পরে, তো কাপড় জামাগুলো তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি, রোদটা দেখে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এদিকে স্নান টান করে চলে এসেছি। আর চান করে এসে সিঁদুর টিঁদুর দিয়ে নিচ্ছি। ততক্ষণে কিন্তু বাবু উঠে খেলতে বসে গেছে। আর বাবু উঠে যাওয়ার পরে ওর বাবা একটুখানি ছাতুর শরবত করে দিয়েছে, ও কিন্তু ছাতুর শরবতটাই খেয়েছে। আর আমি স্নান টান করে ওই দিয়ে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আর রান্না টান্না করে তারপরে তনু খেয়ে স্কুলে পড়া থেকে এসছে, এসে কিন্তু খেয়ে স্কুলে চলে গেছে। আর তারপরে এইদিকে আজকে পুজো দিব, তো বাবু কিন্তু আজকে সুন্দর করে পুজো দেবে। তো ও কিন্তু তখন ভাত খায়নি, না খেয়ে বলছে আমাকে স্নান করিয়ে দাও। তো বাবুকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি। আর বাবুকে স্নান করানোর পরে বাবু কিন্তু ওইদিকে পুজো দিতে বসে গেছে। তো দেখো ও কিন্তু ফ্রিজের উপরে উঠে পুজো দিচ্ছে, যেহেতু ঠাকুরের আসনটা আমার উপরে, নিচে থেকে পাবে না, ওই জন্য উপরে উঠে কিন্তু বসে আরাম করে পুজো দিচ্ছে। আর পুজো দেওয়ার পরে লাস্ট ফিনিশিংয়ে ও কিন্তু ধূপকাঠি সব দেখিয়ে নিচ্ছে। আর ও কিন্তু পুজো দেয় খুব সুন্দর করে। আর দেখানোর পরে আমাকে বলছে ধূপের এটা নামিয়ে দিতে, ও কাঠিটা রাখবে। তো দেখো পুজো দেওয়াটা কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে না? বাবুই কিন্তু সাজিয়েছে আসনটা, জানো তো। দেখো কত সুন্দর হয়েছে, আমারও দেখতে বেশ লাগছে। তারপরে দেখো এই দিয়ে কিন্তু বাবু আর আমি খেতে চলে গেছি দুজনে।
তো বাবুরও খিদে পেয়েছে, তখন বাজে 1টা, আমারও খিদে পেয়েছে। তো বললাম চলো আগে খেয়ে আসি। আর ওইদিকে দেখো মুড়ির কৌটোটা ধুয়ে রেখে দিয়েছি শুকানোর জন্য। আর দেখো আজকে রান্না হয়েছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে পাতলা মুসুরির ডাল আর একটা সবজি, তোমার সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, কচু বেগুন ঝিঙে টিঙে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করা হয়েছে। আজকে দুপুরে ছিল এই। তারপরে দেখো এইদিকে শশাও কেটে নিয়েছি, আর আমার শশা খেতে খেতে কিন্তু বেশ লাগে ভাতের সঙ্গে। তো খেয়ে দিয়ে তার কিছুক্ষণ পরে মানে আধা ঘন্টা 1 ঘন্টা পরে একটা বাতাবি এনেছিল, তো ভাবলাম যে এইবার বাতাবিটা কেটে নিই। তারপরে দেখো এদিকে কিন্তু বাতাবিটা কাটতে চলে গেছি, আর বটি ধুয়ে নিয়েছি, বাতাবিটাও ধুয়ে নিয়েছি, আর ধুয়ে বাতাবিটা কাটতে বসে গেছে। আর দেখবে অনেকে কিন্তু বাতাবিটা কাটার মানে ই জানে না কীভাবে কাটতে হয়, তো আমি তোমাদের একভাবে দেখাচ্ছি, তোমরা এইভাবেই কাটবে, দেখবে একদম সহজ হয়ে যায়। আর এইভাবে কাটতে কিন্তু বেশ লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। দেখতেই পাচ্ছ বাতাবিটা কেমন করে কাটছি, এরকম করে কাটবে দেখবে মানে ফট করে হয়ে যায়, আর কিন্তু মানে অনেকটাই সুবিধা হয়। বাবু এদিকে এসে গেছে, ভাবছে বাতাবি খাবে, কিন্তু ও তো আর বাতাবি খায়নি। আমি কেটে একটুখানি মুখে দিয়েছিলাম আর থুতু করে বের করে দিয়েও কিন্তু চলে গেছে। ও যে কি ছেলে হয়েছে, মানে কোনো ফল টলই খেতে চায় না, ইচ্ছে হলে মুসম্বি খালো, না নয়তো না খেলো, এরকম আর কি। তো বাতাবি কিন্তু একটুখানিও খায়নি, তা কেটে কিন্তু আমি খেয়েছি। আর দেখো কত সুন্দর করে খোসাটা উঠে গেছে না, আর দেখছিলাম বেশ শক্ত শক্ত ছিল, আর বাতাবিটা কিন্তু খুব বেশি ভালো ছিল না, ওই জন্যই শক্ত শক্ত ছিল। তো দেখতেই পাচ্ছ খুব মানে খোসাটা কত সুন্দর উঠিয়ে ফেললাম। তো তোমরাও কিন্তু এইভাবে উঠাবে, আর এইভাবে ছাড়াতে মানে বেশ লাগে। দেখতেই পাচ্ছ একটা টুপির মতো হয়ে গেছে মাথার, তাই না? আর আমরা ছোটোবেলায় না এটা দিয়ে মাথার টুপি বানাতাম জানো তো, বাতাবির এই খোসাটা দিয়ে ছোটোবেলায়। তো দেখো এদিকে কিন্তু বাতাবিটা ছাড়িয়ে তারপরে যে ভিতরে যে সাদা সাদা খোসাগুলো থাকে সেটাও ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে বাতাবিটা লাল ছিল বটে, কিন্তু একটু নষ্ট নষ্টও ছিল দেখলাম। তো কী আর করবো, এটাই কিন্তু কেটে কুটে আমি খেলাম। আর খেতে মিষ্টি ছিল, আর মেখে কিন্তু খাইনি, এমনিই খেয়েছি। মেখে খেতে তো আরও ভালো লাগতো। তো দেখতেই পাচ্ছ খাচ্ছি, আমার বাবুরে দিলাম, বাবু তো খেলোও না, ওই দেখো ও কিন্তু একটুকু মুখে দেয়নি। আর তারপরে বাজার থেকে যে সবজিগুলো এনে রেখেছিলো সেগুলো কিন্তু গোছানো হয়নি, তো ভাবলাম যে এই সবজিগুলো গুছিয়ে নিই, সোটা সোটা হয়ে যাবে, এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিই। তারপরে দেখো টমেটো, কাঁকরোল, কাঁচা লঙ্কা, আলু ঠালু সব এনেছিলো, আদা টাদা সব কিছুই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে টুছিয়ে তারপরে মানে তনু চলে এসেছে তখন স্কুল থেকে, আর তখন বাজে 6টা বাজে। তনু স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ও রেস্ট করছে, আর আমি চলে গেলাম দোকানে। আর দোকানে গিয়ে কিছু জিনিস নিয়ে আনলাম, সকালে বাবুর স্কুলের টিফিন, বিস্কুট, মুড়ি, এই কিছু জিনিস নিয়ে এলাম, আবার কাপড় ধোয়ার সার্ফ এক্সেল ওইগুলো নিয়ে আসলাম, সকাল হতেই তো লাগবে ওই জন্য। তারপরে দেখো জিনিসগুলো এনে আবার কিন্তু গুছিয়েও নিচ্ছি আমি। মুড়ির কৌটোটা যে ধুয়ে দিয়েছিলাম সেটা একটু ভেজা ভেজা ছিল ভেতরে, ওইটা একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি ভেজাটা। আর মুছে তারপরে কিন্তু এখানে মুড়িটাও ঢেলে নিয়েছি। আর আমার রাত্রে রান্না বাকি আছে, তো রান্নাটাও করতে হবে। আমি কিন্তু এদিকে রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, তো রান্নাটা দিয়ে কিন্তু হচ্ছে, বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো এদিকে কিন্তু প্রায় রান্নাও কিন্তু আমার হয়ে গেছে, ভাতটা বসিয়েছি। আর তারপরে যে জলের বোতলগুলো এনেছিলাম জল ভরে টাইম কলের, সেটা কিন্তু গোছানো হয়নি। আর একা হাতে সব করতে হয় তো ওই জন্য একটু দেরি হয়। তো দেখো জলের বোতলগুলোও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি জায়গাটা জায়গা। আর জিনিসগুলো গুছানো থাকলে কিন্তু বেশ ভালো লাগে না, এলোমেলো থাকলে কিন্তু একদম ভালো লাগে না। আর দেখবে একটা জিনিস যদি এলোমেলো থাকে তখন মনে হবে কত কাজ পড়ে আছে। আর তারপরে দেখো এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর বাবুকে তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়ে ওকে যে স্কুলে হোমওয়ার্ক দিয়েছিল সেগুলো কিন্তু করিয়ে নিয়েছি। আর করিয়ে টরিয়ে তারপরে কালকে যে স্কুল আছে সেই জন্য কিন্তু বইটাও গুছিয়ে নিচ্ছি দেখে দেখে, যে কালকে স্কুল কোনটা কোনটা আছে সেই মানে ওর ইটা দেখে, নোটিশটা দেখে তারপরে কিন্তু বইগুলোও গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে টুছিয়ে আর বাড়ির খাতাগুলো আলাদা রেখেছি। আর গুছিয়ে টুছিয়ে এদিকে কিন্তু আমি বিছানাটাও ঝেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর বিছানাটা ঝেড়ে নিয়েছি। আর বিছানা যদি নোংরা থাকে তখন তো একদমই ভালো লাগে না, আর বিছানা টান টান থাকলে ঘরের শোভাটাই আলাদা হয়ে যায়, তাই না? ওই জন্য তাই ভাবলাম যে বিছানাটা আগে গুছিয়ে টুছিয়ে তারপরে ভাতটা নামাতে যাব। আর বিছানাটা তো নোংরা থাকলে একদমই ভালো লাগে না। আর আমি যখন বই নিয়ে বসি তখন বিছানার চাদরের উপরে কিন্তু পুরোনো একটা চাদরও পেতে নিই, আর নয়তো দেখবে এই চাদরটা নোংরা হয়ে যাবে। তারপরে দেখো কিছুক্ষণ পরে বাবুর যে এত বড় একটা ব্যথা পেলো দেখতেই পাচ্ছ। আর আমাদের যেন বিপদ পিছু ছাড়ছে না, জানো তো। দেখো কপালে আর চোখের এখানে দরজাটা ঠাং করে লেগে গেছে, আর লেগে যেতেই এত বড় হয়ে ফুলে গেছিলো, আর সঙ্গে সঙ্গে বরফ দেওয়াতে কিন্তু ফোলাটা কমে গেছে। আর তনুরও দেখো এদিকে হাত কেটে গেছে। তো কী আর করবো, বিপদ আমাদের পিছু ছাড়ে না বলে না, বিপদ চারিদিকে চেপে আসে। তো দেখো আমার কিন্তু এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাবলাম যে এবার ভাতটা নামিয়ে নিই। তো আমি কিন্তু চলে গেছি এখানে ভাতটা নামাতে। আর দেখলাম যে তেলটা এনে রেখেছি, তেলটা ঢালা হয়নি, তো তেলটাও কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর ঢেলে দেখবে তেল ঢালার সময় কিন্তু একটুখানি পড়ে, তো পড়ার পরে আমি কিন্তু এটা একটা মানে পুরোনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর মুছে না নিলে তখন তেলের বোতলটা তেল তেল হয়ে যায়, তখন ধরতে খুব খারাপ লাগে, ওই জন্য। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে।